আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। শাক ভাজির ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব কুমড়ো শাক ভাজি। আর এই কুমড়ো শাকটা আমি আলু দিয়ে ভাজি করেছি। আলু দিয়ে কুমড়ো শাক ভাজি খুবই ভালো লাগে খেতে, ভাতের সাথে দারুণ লাগবে। যারা কুমড়ো শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাক ভাজিটি। প্যানে প্রথমে আমি কুমড়ো শাক নিয়ে নেব। কুমড়ো শাক বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে তারপরে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো শাকের ডাঁটা সহই নিয়েছি। এখন এই শাকের মধ্যে দিয়ে দেব আলু। মিডিয়াম সাইজের একটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো। কুমড়ো শাকের সাথে আলু মিশিয়ে দিয়ে ভাজি করলে এই কুমড়ো শাকটা খেতে খুবই ভালো লাগে। আলু বাদ দিয়েও ভাজি করে নেওয়া যাবে। এখন শাকটাকে আমি সেদ্ধ করে নেব। শাকটা দুইভাবে ভাজি করা যায়। সরাসরি পেঁয়াজ মরিচ ভেজে তেলের মধ্যে দিয়েও ভাজি করা যায়, আবার এভাবে প্রথমে শাকটা সেদ্ধ করে তারপরে বাগার দিয়ে ভাজি করে নেওয়া যায়। তো দুইটা শাক ভাজির স্বাদ হবে দুই রকমের। নেড়ে চেড়ে শাকটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর শাক থেকে যে পানিটা বের হবে পানিটা টানিয়ে নেব। এখন দিয়ে দেব কাঁচা মরিচ টেস্ট অনুযায়ী। কুমড়ো শাকটা একটু খসখসে টাইপের থাকে, তাই ভাজি বা রান্নার সময় শাকটাকে একটু ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর খুব ভালোভাবে শাকটা মজিয়ে তারপরে রান্না অথবা ভাজি করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দেব উপর নিচ করে শাক এবং আলু যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। শাক থেকে যে পানি বের হয়েছে এই পানিটা টানিয়ে নিতে হবে। আলাদা করে কোনো পানি অ্যাড করার দরকার নেই, এই পানিতেই শাক আলু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে আমি শাকটা সেদ্ধ করে নিয়েছি। শাকে যে পানি বের হয়েছিল পানিটাও টানিয়ে নিয়েছি। এখন এই শাকটা আমি বাগার দিয়ে নেব। প্যানে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। শাক ভাজিতে শুকনো মরিচ ফোড়ন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর দিয়ে দেব রসুন। রসুনটা থেতো করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি, হাফ কাপের মতো নিলাম। শাক ভাজিতে আমার কাছে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখন এই পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। এই কুমড়ো শাক ভাজিটি খুবই মজার হয় আর অনেকেই পছন্দ করেন কুমড়ো শাকটা খেতে। আমি আজকে যেভাবে ভাজি করলাম এভাবে ভাজি করলে ভাতের সাথে দারুণ লাগে। নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে আমি সেদ্ধ করা কুমড়ো শাক দিয়ে দেব।
শাক দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়েছি, অল্প আঁচে শাকটাকে ভেজে নিতে হবে। আর আমি শাকের রঙটা কিন্তু সবুজ রেখেই ভাজি করে নিয়েছি। শাক রান্নার সময় হাই হিটে শাকটা রান্না করে নিতে হবে। শাকটা যদি অতিরিক্ত রান্না হয়ে যায় তাহলে কিন্তু শাকের রঙটা নষ্ট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আবার শাকটা ঢেকেও কিন্তু রান্না করিনি। শাকটা যদি না ঢেকে রান্না করা হয় তাহলেও কিন্তু রঙটা সুন্দর থাকে। অল্প আঁচে নেড়ে চেড়ে এখন সুন্দর করে ভেজে নেব। চাইলে এখানে শাকের সাথে একটু চিংড়ি মাছ অথবা অন্য যে কোনো শুটকি মাছ দিয়েও কিন্তু ভাজি করা যায়, খুবই ভালো লাগে। তো আজকে সিম্পলভাবেই শাকটা ভাজি করে নিলাম। আর এভাবে সিম্পল কুমড়ো শাক ভাজিও খুবই মজার হয়। নেড়ে চেড়ে আমি কুমড়ো শাকটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন শাকটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার কুমড়ো শাক ভাজি। ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি আজকের শাক ভাজি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।